আমার কাছে চিকিৎসা কয় মাস?
এখন দুই মাস শেষ হচ্ছে।
দুই মাস। এখন শারীরিক অবস্থা কেমন আছে?
এখন শারীরিক অবস্থা আগে ব্লাড পয়েন্ট ছিল নাইন, এখন ইয়া তেরো আছে, মানে ব্লাড এখন বৃদ্ধি পাচ্ছে, আগে দিতে হচ্ছে না।
এখন আর ব্লাড দিতে হচ্ছে না, ব্লাডের প্রয়োজন হচ্ছে। কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ হওয়া মাত্রই সুন্দরভাবে সুস্থ হয় এবং তার একটি প্রমাণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার নাম?
মোহাম্মদ সৌরভ হোসেন।
মোহাম্মদ সোহরাব হোসেন।
জি।
আপনার পিতার নাম?
আসাদ প্রধান।
আসাদ প্রধান।
প্রধান।
আপনার এই গ্রাম, মায়ের নাম?
আমার মায়ের নাম খোরশেদা বেগম।
আপনার গ্রাম?
আমার গ্রাম চাঁদপুর জেলার মতলব উত্তর বাহাদুরপুর গ্রাম।
সাতকতলা জেলা। গ্রামের নামটা বলেন।
গ্রামের নাম বাহাদুরপুর গ্রাম।
বাহাদুরপুর গ্রাম, পোস্ট অফিস মোহনপুর, থানা মতলব, জেলা আচ্ছা, আপনার বাবুর কি প্রবলেম হয়েছিল প্রথমে টেস্ট টেস্ট করার আগে, তারপরে কোথায় চিকিৎসায় গিয়েছিলেন এবং কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং আপনার কত টাকা পয়সা খরচ হয়েছে এবং কিভাবে আমার কাছে আসছেন এবং বর্তমান কি অবস্থা আছে, এটা একটু তুলে ধরেন।
মোহনপুর। থানা মতলব, চাঁদপুর। স্যার, প্রথম প্রবলেম ছিল তার কয়দিন বাদে বাদে জ্বর হয়। এটা আমাদের গ্রামের মেডিফার্স্টে আমরা এই নমুনাটা পাই। তারপরে এই মিরপুর এগারোতে যাই, এই অ্যালোপ্যাথি চিকিৎসা আমরা দীর্ঘদিনই নেই কেমো। তার আমার বাচ্চা ষোলো সতেরো দিন কিছু খাচ্ছে না। তো হঠাৎ আপনার একটা ভিডিও দেখলাম, ফিরোজ ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম। যোগাযোগের মাধ্যমে আমি প্রথম বিষয়ে যেই প্রথম মাসের এই কোর্সটা নিলাম, দেখে আমার বাচ্চা একদিন পরই খাওয়া দাওয়া ঠিক মতন করতেছে। এখন আগে হাতে দলে পায়ে দলে ব্যথা পাইতো বা ধরতে দিত না, হয়তো জিম জিম করতো বা ব্লাড সুগারটা মানে কমে আসতো, এখন ব্লাডও বৃদ্ধি পাচ্ছে। এখন আগের চেয়ে আমার পোলা অনেক ভালো আছে।
আপনি এই পর্যন্ত অ্যালোপ্যাথিক চিকিৎসায় কত টাকা খরচ হয়েছে?
প্রায় ছয় লক্ষ তেষট্টি হাজার টাকা লেগে আমার।
কতদিনে ছয় লক্ষ টাকা খরচ করছেন?
এটা এক মাস পনেরো দিনে।
এক মাস পনেরো দিনে আপনার ব্লাড ক্যান্সার নিয়ে বাবুকে চিকিৎসা করতে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা খরচ হয়েছে।
জি জি
আর আমার না পাইলে প্রতি মাসে এবার সাড়ে ছয় লক্ষ টাকা যাইতো।
যাই জি
সাড়ে ছয় লক্ষ এক বছর কত হতো? ছয় বাং বাহাত্তর, মানে এক কোটি টাকা আপনার ব্যয় হতো।
জি
সেখান থেকে আমার নিউজ পাওয়ার পরে আপনি চলে আসছেন আমার এখানে।
জি।
সেখানে এক মাসের চিকিৎসা করে ছয় লাখ টাকা খরচ হয়েছে, সেখানে কি আপনি রেজাল্ট পেয়েছিলেন?
না, সেখানে এরকম একটা রেজাল্ট পাইনি, কিন্তু অবনতি দেখছি। তারপরে আমি ইউটিউবে আপনার জি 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 জি
খালি অবনতি দেখছেন আরো, মানে উন্নতি হয় নাই, আরো অবনতি গেছে মাসে ছয় লাখ টাকা খরচ করেও।
জি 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 জি
তারপরে আমার খবর আপনি পেয়ে চলে আসছেন আমার কাছে। আমার কাছে চিকিৎসা কয় মাস?
এখন দুই মাস শেষ হচ্ছে।
দুই মাসে। এখন শারীরিক অবস্থা কেমন আছে?
এখন শারীরিক অবস্থা আগে ব্লাড পয়েন্ট ছিল নাইন, এখন ইয়া তেরো আছে, মানে ব্লাড এখন বৃদ্ধি পাচ্ছে, আগে দিতে হচ্ছে না, হচ্ছে না।
এখন আর ব্লাড দিতে হচ্ছে না, ব্লাডের প্রয়োজন হচ্ছে না। আপনি কি জানেন এই রোগটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রোগ, সবচেয়ে বড় রোগ?
জি জি
এটা চিকিৎসা করতে বছর কোটি টাকা খরচ হয়ে যায়, এটা জানেন আপনি?
জি স্যার।
এরপরও চিকিৎসাতে গেছেন কারণ বাচ্চা ধরে এতদিনও তো সম্পত্তি সব শেষ হয়ে যেত নাকি?
জি
আচ্ছা, এখন আল্লাহর বিশেষ সম্মতি আপনার বাচ্চা সুস্থ।
ইনশাল্লাহ।
সম্মানিত দেশবাসী, আমরা আপনাদের কাছে দোয়া চাই এই বাচ্চাটাকে আল্লাহ যেহেতু মুক্তি দিয়েছে তাকে যেন স্থায়ীভাবে আল্লাহ সুস্থ করে দেয়। আমাদের বক্তব্য হলো ব্লাড ক্যান্সার রোগী চার মাসের মধ্যে সুন্দরভাবে সুস্থ হয়, চার মাস মধ্যে ব্লাড দিতে হয়। এর মধ্যে আল্লাহ অনেকটা হেল্প করেন, প্রথম মাস থেকে আর ব্লাড প্রয়োজন হয় না। এটাই প্রমাণ, বাবু প্রথম মাস থেকে ব্লাডের আর প্রয়োজন হয় না। আর বিশেষ করে দেশবাসীকে বলবো বাবুটার জন্য অনেক সুন্দর একটি বাবু, এবং আমার নামে নাম ভবিষ্যতে হবে ডাক্তার সারোয়ার আরেকজন। হ্যাঁ, বাবুকে ডাক্তারের দিবেন। হ্যাঁ, আমরা যে যেটাই মনে আশা করছেন সেটার সাথে ডাক্তার বানিয়ে নিয়ে আসবেন, যাতে আমার পরে বেটা দেশের সেবা করতে পারে। আপনারা দোয়া করেন সে যেন সুস্থ হয়, তার বাবার আশা পূরণ হয় এবং সে সম্পূর্ণভাবে স্থায়ীভাবে ক্যান্সার থেকে মুক্তি লাভ করতে পারে। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।